হ্যালো বন্ধুরা, good morning, welcome to Joyasritimestory. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন আজ দিনটা এখান থেকে শুরু করা যাক। সকালবেলা উঠে দেখি কাকি এই যে ঘর মুছছে এখানে। উঠতে একটু দেরি হয়ে গেছে, তো কাকি ওদিকে ঘর মুছছে আর এদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে দিই সার্ফ দিয়ে। অনেকগুলো হয়ে গেছে আজকের কাচার, তো এগুলো কিছুক্ষণ ভেজানো থাক, তারপরে কাচা হবে। তো বন্ধুরা ওইগুলো কাচা ধোয়া করে তারপরে চলে এসেছি স্নান করে। এখন যাবো একটু ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে ভগবানকে একটু প্রণাম করে আসি। সকালবেলা ভগবানকে প্রণাম করলে দিন করে দিন শুরু করলে দিনটাই ভালো যায়। তো তাই চলে এসেছি ভগবানের কাছে। তো এই যে আমাদের ভগবান, আপনারা দর্শন করে নিন। ঠাকুর ঘরতে ঠাকুরকে প্রণাম করে বের হয়ে আসার সময় চোখে পড়ছে এই যে আমাদের এখানে যে সেই সবজি গাছগুলো বসিয়েছিলাম না, ওইগুলো। এই যে দেখুন এখানে কুমড়ো গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, কদিন বসানো হয়েছে কত বড় হয়ে গেছে। আর এখানে আছে শসা গাছ, শসা গাছ ওই একটা হলুদ পোকা বসে আছে। আর এখানে আছে শসা, এই দুটো জায়গায় শসা দেওয়া হয়েছে। তো এসে দেখি কাকি সবজি নিয়ে বসে পড়েছে রান্নার জন্য, তো ওনার হাতে একটু হেল্প করে দিই। বরবটি, এই যে বরবটিগুলো দেখ আমি কাট মানে কাটার জন্য রেডি করছি, এগুলো না অনেক দিন আনা ছিল ফ্রিজে, এটা প্লাস্টিকের মধ্যে বেঁধে রাখা ছিল, তো অত মনে ছিল না, অনেকগুলো পচে নষ্ট হয়ে গেছে। আর যে এইগুলোকে ভালো করে বেছে বেছে নিয়ে, ভালো করে বেছে বলতে অনেক শুকিয়ে গেছে এর মধ্যে, ওইগুলো বাদ দিয়ে দিচ্ছি, এমনিতেই ভালো লাগে না এই কড়াইটা, ওই জন্য পড়েছিল যদিও। তো এগুলোকে ভালো করে বেছে বেছে কেটে নেব। আর কাকি ওখানে মাছের ঝোল হবে তাই সেই আলুগুলো কেটে নিচ্ছে।
আর ওইগুলোর সঙ্গে দেবো একটু ঢ্যাঁড়স, তো ঢ্যাঁড়স দেবো আর একটু বেগুন দেবো, দিয়ে একটা সবজি হবে তিন রকম দিয়ে। তো এইরকম সব রকম সবজি একসঙ্গে দিয়ে সবজি বানালে খুব ভালো লাগে খেতে। আমাদের বাড়িতে তো অনেক রকম সবজি থাকলে একবার না একবার অন্তত এইভাবে সবজি বানানো হয়। তো এগুলোকে আগে কেটে ভালো করে কেটে একেবারে ধুয়ে ধুয়ে কেটে নিচ্ছি। কড়াইটা আগে ধুয়ে নেওয়া হয়ে গেছে, তারপর ঢ্যাঁড়সগুলো মানে কাটার পরে ধুইলে খুব হড়হড় করে না, ওই জন্য আগে ধুয়ে নিয়েছি। বেগুনটা দেব, পুরোটা দেব না, কিছুটা দেব, মানে অর্ধেকের একটু কম, ওই যে বেশিটা রেখে দিলাম। তো এইটুকু কেটে নেব ছোট ছোট করে। তো কেটে একেবারে ধুয়ে নেব, ওই জন্য কাকিকে বললাম যে এই জলটা ফেলে দিয়ে আর একটু জল দিয়ে দাও, একেবারে ধুয়ে নেব, নিলে ধুয়ে সব পরিষ্কার হয়ে যাবে, আর ধুইতে হবে না। আর কাকি এই যে এইদিকে মাছের তরকারির জন্য মাছ ভাজতে বসিয়ে দিয়েছে। তো এই কটাই মাছ ছিল, আর নেই। মাছ কটা ভেজে নিয়ে এক সাইড তো ভাজা হয়েই গেছে, ওই যে তরকারিটা বসিয়ে দেবে। ভাত হয়ে গেছে, হয়ে গেছে বলতে আর অল্প একটু বাকি আছে। এই যে ভাত ফুটছে, হয়ে এসছে। ভাত হয়ে যাওয়ার পরে এই সাইডে ওই যে সবজিটা কাটলাম ওইটা বসানো হয়েছে। কড়াইয়ের পরিমাণটা বেশি আছে, কড়াইটা একদম ভালো লাগে না খেতে। তো যাই হোক, সবজি এনেছে, খেতে তো হবে, নষ্ট অনেক হয়ে গেছে, বাকিটা যেটুকু না নষ্ট হয় যেটুকু আছে তো তাই রান্না করে নেওয়া হচ্ছে। আর এদিকে আমার ছেলেও উঠে পড়েছে। ফেলে দিচ্ছিস কেন? সকালে উঠে দুষ্টুমি শুরু হয়ে গেছে। গুড মর্নিং শোনা, জোরে না বললে শোনা যায়? আরেকবার জোরে। Thank you.
তো বন্ধুরা আজ আমার ছেলে এই প্রথম দিন ও এইভাবে একা একা জল খাচ্ছে। তো ও নিজে থেকেই বললো, ওই বোতলটা অনেক দিন আগে কিনে আনা হয়েছে, ও খায়নি, টেবিলে পড়ে থাকতো, দেখেছেন নিশ্চয়ই।
Sir good morning. क्या सर?
তো আজ ও নিজের থেকেই বললো বোতলটায় জল ভরে দিতে, দিতে ওই যে খাচ্ছে দেখুন।
आप नौकरी दे दीजिए सर। मैं सर उनको चार बार पांच बार फोन किया था।
মানে ওকে জোর করে জল খাওয়াতে হয় সব সময়ের জন্য।
<clears throat> पहला से।
আর এখানে আমার হাজব্যান্ডকে ভাত দিয়ে দিয়েছি, খেয়ে অফিস বেরোবে ওই জন্য। তো আর আমাদের ঘরের পিছনে লোকের কাজ হচ্ছিল, তো ওখানে কিছু মশলা বানিয়েছিল, এই যে বালি সিমেন্ট, ওদের কাছ থেকে এই যে কিছুটা নিয়ে এসেছি। তো ঘরের কোণে যে ভেঙে গেছে দেখিয়েছিলাম আপনাদেরকে, তো ওটা ঠিক করতে হবে। ওটা ওর মধ্যে আমার হাজব্যান্ড কী করেছে, প্লাস্টিক নিয়ে আর ওর মধ্যে দিয়ে দিয়েছে চেপে চেপে। এই যে প্লাস্টিক দিয়ে কালকের আমার হাজব্যান্ড এটাকে বন্ধ করে দিয়েছে, না হলে এই দেখো, দেখি দাঁড়াও শোনা,
কি করছো মামা?
এটা বন্ধ করে দিচ্ছি বাবু। হুম, এই সরে যাবো না, এটা আগে ঠিক করে দিই না, চেপে চেপে দিয়ে ঢুকে যাচ্ছে ভেতরে তো।
দেখি
হুম,
দেখি আমি মামা, আমি দেখি।
হ্যাঁ দেখো না মা। তো বন্ধুরা এই যে আরেকবার নিয়ে এসে তারপরে এই যে এইভাবেই দিয়েছি ফাঁকা জায়গাটা বন্ধ করে। তো ঠিক আছে, পরে আবার যখন প্রবলেম হবে তখন আবার দেখা যাবে। তো এখন আপাতত এরকম থাক। তো বন্ধুরা ছেলেকে স্নান করে করিয়ে খাওয়াতে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ ওই ফাঁকা জায়গাটা বন্ধ করতে গিয়ে অনেকটা সময় লেগে গেছে। তো ওকে স্নান করাতে নিয়ে যাচ্ছিলাম, তারপরে ঘরের পিছনে ওরা মশলা তৈরি করছিল, তো চোখে পড়লো, তাই গেলাম। যাই হোক, তো এখনও ঘুমাচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, বেশি বক বক করবো না, নাহলে উঠে পড়বে। তো আজ এ পর্যন্ত, ফিরে আসি পরবর্তী ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
এখন সবাই বেশি বেশি সাবধানে থাকবেন, কারণ এখন আবার করোনা ফিরে এসছে। তো বাইরে বের হলে নিজের সাবধান নিজেকেই রাখতে হবে, তাই না? ভালো সুস্থ থাকার জন্য তো মাস্ক পরে বেরোতে হবে। আবার ক বছর মাস্ক পরা বন্ধ ছিল, বেশ আগের মতো হয়ে গেছিলো সব কিছু, তো আবার ফের করোনা ব্যাক করছে। ডক্টররা বলছেন যে ভয় পাওয়ার কিছু নেই, তাও নিজেদেরকে সাবধানে থাকতে হবে। তো যাই হোক, আর বক বক করবো না। আর এই যে দেখুন বৃষ্টি হচ্ছে, তো গরমের সময় বৃষ্টি ভালো লাগে, তাই না? তো তাই এই যে আমি পোটের উপরে বসে আছি, ভালো লাগছে বেশ। তো আজ এ পর্যন্ত, টাটা।